নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো এক বাটি ওটস আর একটি পাকা আম দিয়ে একটি ডেজার্ট। কোনো রকম চিনি ছাড়া, কোনো রকম ক্রিম ছাড়াই এই ডেজার্টটি তৈরি করব। হেলদি একটি ডেজার্ট, যেটা খেলে ওজনও বাড়বে না। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। ওটসটা কড়ার মধ্যে নিয়ে নিলাম আর নিয়ে নিলাম কিছুটা আমন্ড। এখানে আপনারা চাইলে বাদামও ব্যবহার করতে পারেন। 3 থেকে 4 মিনিট হালকা আঁচে ভেজে নেব, খুব বেশিক্ষণ ভাজবো না। ভেজে নিয়েছি, একটি বোলের মধ্যে নিয়ে নিলাম। কিছুক্ষণ পরে এটিকে গুঁড়িয়ে নেব একটু ঠান্ডা করে। এদিকে নিয়েছি কিছুটা খেজুর। খেজুরটাকে আমি ধুয়ে নিয়েছি, বীজগুলি আলাদা করে নেব। একে একে সব খেজুরের বীজগুলিকে আলাদা করে নিয়েছি। এগুলি একটু মিক্সার গ্রাইন্ডারে ছোট জারের মধ্যে নিয়ে নিলাম। এর সাথে আগে থেকে যে ওটস আর বাদামটাকে ভেজে রেখেছিলাম সেটিও নিয়ে নিলাম। একেবারে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। একটু সময় নিয়ে এগুলোকে একেবারে গুঁড়ো করে নিতে হবে। শক্ত অংশ থাকলে খেতে খুব একটা ভালো হবে না। এখানে আমি ওয়ান টাইম ইউজ কাপগুলি নিয়েছি। এর মধ্যে এই গুঁড়ো করে রাখা ওটস, বাদাম আর খেজুরের মিশ্রণটাকে কিছুটা করে দিয়ে দেব। একটি গ্লাস দিয়ে সমান করে নেব। এভাবে চেপে চেপে সমান করে নেব। আমি এখানে এই পরিমাণ খেজুর দিয়েছিলাম, এতে মিষ্টি ঠিকই ছিল। আপনারা যদি আরও একটু মিষ্টি পছন্দ করেন তাহলে খেজুরের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। সবগুলি সমান করে নিয়েছি। এটিকে এবারে ফ্রিজে রেখে দেব কিছুক্ষণ সেট হওয়ার জন্য।
বাকি যেটুকু ছিল সেটিকে একটি বোলের মধ্যে নিয়ে নিলাম। এটাকেও চামচের সাহায্যে এইভাবে সমান করে নিলাম। এটাকেও ফ্রিজের মধ্যে রেখে দেব। আবারও একটি পাকা আম নিয়ে নিয়েছি। পাকা আমের পাল্পটাকে নিয়ে নেব। চামচের সাহায্যে এইভাবে স্কুপ করে নিয়ে নিলাম। যে মিক্সিতে ওটস, বাদাম আর খেজুরটাকে গুঁড়িয়েছিলাম তার মধ্যেই নিয়ে নিলাম, তাই এটাকে আমি আর ধুলাম না। আমের সম্পূর্ণ পাল্পটাকে নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব কিছুটা ছানা। আমি এখানে ছানা ব্যবহার করেছি। ছানাটাকে জল ঝরিয়ে নিয়েছি। ছানার মধ্যে কোনো রকম জল থাকলে কিন্তু খেতে ভালো হবে না। আপনারা চাইলে এখানে বাজারের কেনা পনিরটাও ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ ছানাটাই নিয়ে নিলাম। আর দিয়ে দেব কিছুটা জল ঝরানো টক দই। টক দইয়ের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা মেল্ট করা হোয়াইট চকলেট। তবে আপনারা চাইলে চকলেটের বদলে এখানে খেজুর আবারও ব্যবহার করতে পারেন। এটাকে খুব ভালো করে ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি। একটি স্মুথ পেস্ট তৈরি হয়েছে, কোনো শক্ত অংশ থাকলে হবে না। যদি মনে হয় শক্ত অংশ রয়েছে তাহলে ছাঁকনির সাহায্যে এটিকে ছেঁকে নিতে পারেন। যে কাপে আগের লেয়ারটা সেট করেছিলাম সেটা ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এইবারে এই কাপের মধ্যে কিছুটা করে দিয়ে দেব। সবগুলিতে সমানভাবে দিয়ে ছড়িয়ে দিয়েছি। এটাকে আবারও ফ্রিজে রেখে দেব। আবারও একটি আম নিয়ে নিয়েছি।
এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই টুকরোগুলি সাজানোর জন্য রেখে দেব। বাকি আমের পুরো পাল্পটাকে নিয়ে মিক্সিতে দিয়ে পেস্ট তৈরি করে নেব। আমটাকে পেস্ট করে নিয়েছি, নিয়ে চলে এসেছি। ফ্রিজ থেকে ডেজার্টটাকে বার করে নিয়ে এসেছি। ফ্রিজে কিছুক্ষণ রাখার পরে এটি খুব সুন্দর সেট হয়ে গেছে। আমের পাল্পটাকে আমি একটি পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব। তবে আপনারা চাইলে চামচের সাহায্যে আগের লেয়ারগুলির মতো অনায়াসেই তৈরি করে নিতে পারেন। সম্পূর্ণ আমের পাল্পটাকেই নিয়ে নিলাম। আমের লেয়ারটা ওপর থেকে দিয়ে দিলাম, দিয়ে সমান করে নেব। সম্পূর্ণ আমের পাল্পটাকেই দিয়ে দিলাম। এবার উপরিভাগগুলো সমান করে নেব। উপরিভাগগুলো সমান করে নিয়েছি। এইবার ফ্রিজে 3 থেকে 4 ঘন্টার জন্য সেট হতে দিয়ে দেব। যত বেশি সময় এটা ফ্রিজে রাখা হবে ঠিক ততটাই সুন্দর সেট হবে। 4 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। যে আমের টুকরোটা কেটে রেখেছিলাম সেটা উপর থেকে দিয়ে এইভাবে সাজিয়ে নিলাম। আপনারা চাইলে আমের টুকরো ছাড়া এটাকে খেতে পারেন। দেখতে সুন্দরের জন্য আমি ওপর সুন্দর হওয়ার জন্য ওপর থেকে পুদিনা পাতা দিয়ে সাজিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর সেট হয়েছে, দেখতে অসাধারণ হয়েছে আর খেতেও অসাধারণ। কোনো রকম চিনি ছাড়া, বিস্কুটের গুঁড়ো ছাড়াই তৈরি করলাম আজকের এই ম্যাঙ্গো চিজ কেকটা।
খেতেও অসাধারণ আর দেখতেও অসাধারণ হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।